থালা বাসন পড়ে আছে এক গাদা, জানো, একে রাত্রে ক্লিন করা হয়নি। শুভ সকাল। ডাল দিয়ে বেশি হয়, চাউল দিয়ে বেশি হয়ে গেল। এই ভাত দিয়ে, ঠান্ডা ভাত আছে, ডাউল ধুয়ে নিয়েছি, ঠান্ডা ভাত আছে অনেকগুলো। অল্প চাউল দিয়েছি, চাউল ডাউল দু রকম ডাউল, মসুরের আর খেসারির ধুয়ে নিয়েছি। চাউল ধুয়ে নিয়েছি, আলু কিউব করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর সঙ্গে দিয়ে খিচুড়ি রান্না করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, জিরা, তেজপাতা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। একটু কালার কম হচ্ছে তাই না,
হুম, কালার একটু কম হচ্ছে।
একটু বেশি করে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। একসঙ্গে এরকম মিক্স করে নিচ্ছি। এই যে মিক্সড করা শেষ। এখন পানি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি একটু বেশি করে দিতে হবে তাই না, ভাত আছে, আলু, ডাউল।
হুম, হ্যাঁ।
পানি হয়েছে না, একটু দিব। তো রান্না বসিয়ে দিলাম, রান্না হতে থাকে, এদিকে কাজ কাম সেরে নিই।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের এতটুকু ভালো লেগে যায় প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে পেজটা ফলো করো, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের ব্লগগুলো দেখো, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এই তো আজকে সকাল সাতটার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ফ্যামিলি ব্লগ। মোহনা বলছে আমি বিস্কিট বিস্কিট এখন দিব না, বুঝছো? এখন যদি বিস্কিট খাই খিদাটা মাটি যাবে, তখন আর কিছুই খাবে না, সকালে খাওয়া খাবে না। ভালো মতো না এই কথা করে দেখো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এখন এই যে তাড়াতাড়ি নাস্তাটা কমপ্লিট করবো। আসতে দিলাম, গায়ে পানি ছিটছিট করে ছিটে পড়ছে, অনেক উঁচুতে তো। আল্লাহ গো, এখন তো এগুলো ক্লিন করতে হবে না,
হুম।
এগুলো ক্লিন করতে হবে। এই এক পাট এক পাট করতে করতে পরিষ্কার হয়ে যাবে না।
হ্যাঁ।
এখানে পানি ঝরানোর জন্য এখানে রেখে দিই, পানি ঝরিয়ে দিলে এখানে,
তাহলে বুঝি
হ্যাঁ এখানে পানি ঝরিয়ে দিয়ে তারপর কুকারের ভিতরে রেখে দিই।
তোমার
মা ওটা করো না, এটা করো না,
ওই পোকা।
আচ্ছা থাক, ঠিক হলো। চলো নাস্তা করবো।
করতে পারবো। এই দেখো খিচুড়ি করতে গেছিলাম শক্ত, বুঝছো, আর খিচুড়ি হয়ে গিয়েছে নরম, মানে পানি অনেক বেশি হয়েছিল, ভাত ছিল তো খেয়াল করতে পারছিলাম না, মানে তাক করতে পারছিলাম না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি খাবো।
আচ্ছা মা তুমি খাও। তা জিসান বাবুরটা কত হলুদ দিলাম দেখেছো, কালার কালার ফ্যাকসা ফ্যাকসা।
হ্যাঁ।
এটা মোহনাপুরীটা দেখছো, এটা মোহনাপুরীর। মোহনা লাও তোমার প্লেট লি যাও মা, ঘরে লি যাও, সুন্দর করে ধরো। এটা জিসান মোহনার আম্মুর এই খিচুড়িটা, এই প্লেটটা জিসানের আর মোহনার আম্মুর। তো খাবারটা খেয়ে নিবো গো, মজা করে খাবো, মজা করে। পানি হয়েছে, যাকে পানি বোতলে মানে মোহনা দিকে কান্না করছে। মোহনা গরম লাগিছে? না না ভালো হবে না। কি হয়েছে মা? গরম লাগিছে। গরমে হাত দিছো কে বেটা মনি? চলো খাও। আ গরম কই দিব? উরি বাবা, আচ্ছা হাসে তো মা। মোহনা টাকলে করে যেমন শরীর চিকনা তেমন কেমন লাগছে দেখতে বলো তো তোমরা। আর অসহ্য গরম, এই গরমে টাকলু না করে কি করব দেখো। বিসমিল্লাহ। একটু বাতাসে একটু চামচ আনলাম না, ছোট চামচ, অনেক গরম। মোহনা চামচ কি করবা? চামচ আনতে হবে না মামনি।
দিবে দিলে দশটা
একবার বলেছি, একবার বলেছি চামচ লাও।
মোটর বন্ধ করে দিলাম আমি।
আর তো কিছু আছে?
না।
সব পুরা সারা লাও, সুন্দর করে বসো মনি। ভাই আসছে, ভাই আসছে, লাও মনে না। মোহনা কোথায় আসছো? ভাইয়া চলে গেছে। আসো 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 আসো। ভাই মোটর বন্ধ করতে গেছে, পানি নেওয়া হয়ে গেছে, লাও ধরো মামনি ধরো।
দাও মা দাও।
আম্মুকে দাও, আম্মু খাক, আম্মুকে দাও।
তো এই দেখো সকালবেলা নাস্তা করার জন্য বসে পড়লাম। জিসান অলরেডি শুরু করে দিয়েছে, আর মোহনাকে আমি খাওয়াইতেছিলাম। অনেক গরম ছিল তো এক একে খেতে পারছিল না, তো আমি ওকে খাওয়া মোহনাকে খাওয়াই দিলাম। মাশাআল্লাহ মোহনা আজকে নাস্তাটা কমপ্লিট করলো সম্পূর্ণ, তাই না? একটুখানি ছিল দুই গাল মতো।
হুম
তো এখন বড় আচার খাবে মোহনা। মানুষের সব ইচ্ছা সবসময় একরকম পূরণ হয় না। তুমি যে কোনো কাজের ক্ষেত্রে হোক জিসান বলো, রান্না বান্না হোক, যে কোনো কাজের ক্ষেত্রে হোক, তুমি ভাববা এটা রান্না করবো, এটা এইভাবে করব।
হুম হুম
অনেক সময় আছে সেটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়।
অন্যরকম চেঞ্জ হয়ে যায়।
আজকে আমার অনেক জিনিস আছে, দেখো তুমি মনে করবা এই জিনিসটা এইভাবে বানাবো, কি এই জিনিসটা এইভাবে করব, এটা আমার শখ হচ্ছে, কিন্তু অনেক দিনকের আশা তুমি দেখবা কাজ ক্ষেত্রে যায় জিনিসটা আবার অন্যরকম হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়,
হুম হুম।
বুঝছো? কাজ ক্ষেত্রে যায় জিনিসটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়। তো আজকে আমি রান্না করতে গেলাম মানে ঝরঝরা খিচুড়ি, বুঝছো? ঝরঝরা খিচুড়ি রান্না করতে গেলাম, হয়ে গেল নরম খিচুড়ি। চালাই দেখো খাওয়া শুরু করছে, দেখো পা কোথায় দিয়েছে, তারপরে এই দেখো
বন্ধুরা আসসালামু আলাইকুম। সকালে নাস্তাটা করছি খিচুড়ি দিয়ে,
এই যে নরম নরম খিচুড়ি কমপ্লিট,
নরম নরম খিচুড়ি কমপ্লিট খাওয়া শেষের দিকে প্রায়। এই খিচুড়িটা অনেক মজা হয়েছে। আম্মু প্রথমে ভাবছিল যে ঝরঝরা খিচুড়ি রান্না করবো, তো আল্লাহ তাআলার কি অশেষ রহমত, নরম হয়ে গেল।
নরম হয়ে গেল,
তবে নরম হয়েও স্বাদটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, অনেক মজা লাগছে খেতে।
অনেক টেস্ট হয়েছে।
মানে মজা লাগছে বলেই মনে কিন্তু আজকে খিচুড়িটা পুরাটাই খেয়ে খেয়েছি, জানো। হুম।
অন্যদিনও মজা লাগে কিন্তু অতটা খাই না, আজকে খেয়েছে। তো এই দেখো আমারটা বড় আচার নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মনা কি করছো? আচার খাচ্ছ?
আচ্ছা, আটি ফেলে কেন? হুম, ওটা খাও। না।
ফ্লোরে বসে পড়েছি আমরা।
বড়ের আচারটা অনেক মজা, মিষ্টি।
ভাই দা ভাই পড়ে যাবে পড়ে যাবে, আম্মু দিচ্ছে দাঁড়াও, এদিক নাও,
অনেকগুলো আটি নিয়েছে মুখের ভিতরে, চারটা আটি নিয়েছে একসঙ্গে।
এই দেখো নাও।
কি মনা মা।
হুম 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 আর দিব? হ্যাঁ একটু খাইলাম।
এই দেখো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছে, দেরি হয়ে গিয়েছে রান্না বান্না। যখন নামাজ আদায় করে এই তো ভিডিও এডিট করতেছিলাম, করতে করতে আবার রান্না করতে আসলাম। সকালে খিচুড়ি ছিল তো, এই জন্য এত তাড়াহুড়া নাই বুঝছো। সকালের খিচুড়ি খেয়েছি, তারপরে জিসান হচ্ছে লাইন দিতে গিয়েছিল, ওখানে খাবার টাবার খেয়ে আসছে এক বাড়িতে, নাস্তা টাস্তা করে আসছে, এই জন্য খাইনি। আমি খিচুড়ি খেয়েছি, মোহনা খেয়েছে, খিচুড়ি ছিল বাবা খেয়েছে। দুপুরে যে আস্তে ধীরে রান্না বসিয়েছি, ডাউল রান্না করবো, ডাউল ঝোল, মসুরের ডাউল।
আর এখানে দেখো আলু নিয়ে নিয়েছি, ভর্তা করবো, ভাতে দিব। ফ্রিজে সবজি তরকারি আছে, তাহলে হয়ে যাবে। ডাউলটা তেলে দিব, বুঝছো? বিসমিল্লাহির রহমানির রহিম। মোহনা এদিকে যাও মা, মোহনা রান্না কাছে সরতে হয় মা। পেঁয়াজ রসুন ভেজে নিলাম, একটু কালো জিরা দিচ্ছি, একটু মেথি দিয়েছি। এই তো ডাউলটা নামিয়ে নিব। ডাউল না তেলে দেওয়ার আগে বেশি করে ফুটিয়ে নিতে হয়, বুঝছো? তারপরে তেলে দেওয়ার পরে বেশি ফোটাতে হয় না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যায়। এই দেখো ভাত এখানে বসিয়ে দিয়েছি আলু ভাতে দিয়ে, আর আসলে আজান হয়ে যাচ্ছে, আসলে আজান দিচ্ছে, বুঝছো? আসলে আজান হয়ে গেল। উপরে তো মনে হচ্ছে জোহরের আজান দিল, বুঝছো? আর যদি নিচে হতো নিচতলায় তাহলে মনে হতো অন্ধকার হয়ে গেছে, মাগরিবের আজান দিচ্ছে এমন ভাব হতো। ভাতটা নামিয়ে হয়ে আসলে নামাজ আদায় করবো, নামাজ আদায় করে উঠে ভিডিও এডিট করবো। রান্না করেছিলাম আসরের সময়, তিনটার সময় রান্না চুলাই দিয়েছিলাম। আসরের আজানের পরে রান্নাটা কমপ্লিট করেছিলাম। তো বিকেলে তো আর খাইনি, বুঝছো? দুপুরবেলায় খিচুড়ি খেয়েছিলাম, সকালের খিচুড়ি। তো এখন রাত্রে যে যেটা রান্না করেছিলাম দুপুরবেলা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাত্রে খেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক এত গরম, এত গরম বুঝছো, তোমরা মাইন্ড করো না, অতিরিক্ত গরম তো একদম। চারতলা ছাদের পরে, ছাদের পরে বললেই চলে, উপরে ছাদ। অনেক গরম তো, প্রচন্ড গরম আর প্রচন্ড রৌদ্র। মোহনাকে খালি গায়ে রাখছি, না হলে ঘামাচি বের হয়ে মোহনা একদম তছনছ হয়ে যায়, বুঝছো? তোমরা মাইন্ড করো না যে আপু আবার খালি গায়ে রাখে, আমারও খারাপ লাগে। সারা রাত এভাবে খালি গায়ে শুয়ে থাকবো কিন্তু। আরে আল্লাহ, তুমি খাও, আস্তে আস্তে খাও। আছে না, ঝাল লাগছে বুঝছো? আমি আলু ভর্তাতে গিয়ে মরিচ বেছে দেবো, তো মোহনাকে আমার খেয়াল না দিয়ে দিছে, ও নিয়ে চলে আসছে, এসে মুখে দিয়েছে, মরিচ পড়েছে মুখের ভিতরে। না মা, পানি খেতে পেট ভর্তি গেছে। এখানে আলু ভর্তা করে নিয়ে এসেছি, আর এই দেখো মসুরের ডাল ঝোল গরম হয়ে যাচ্ছে। এখানে আলু ভর্তা করে নিয়েছি, কাঁচা মরিচ, পেঁয়াজ, সরষের তেল, লবণ দিয়ে। এখানে হচ্ছে শান্তি, তারপরে মিট কুমড়ি, মিট কুমড়া, তারপরে হচ্ছে আরো কিসের কিসের শাক আছে বুঝছো, অনেক রকম। ওই যে পাশের ভাবি ভাজি করেছে তাই দিয়েছে। আর এই যে ডাউল রান্না করছে, মুসুরের ডাউল, এই দেখো, এই দেখো মুসুরের ডাউল রান্না করেছে। তো এই তো রাত্রের মেনুতে এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ডাউলটা অনেক মজা হয়েছে, যে ভাবি শাকটা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আমার আলু ভর্তাটা একটু ঝাল কম হয়েছে, একটু ঝাল হলে সব থেকে বেটার লাগতো, কেন বলো তো, মনে হচ্ছে বেশি ঝাল দিতে পারি না।
না না, এদিকে আসো।
এসব পাওয়া যায় না। আলু ভর্তা, আলু ভর্তা দিয়ে ডাউল দিয়ে খেতে মজা, একটু আচার না হলে না ডাউলের সঙ্গে মজা। জিসান খাবে?
এই দেখো রাত্রে শুয়ে পড়েছি জানো, চোখ কানা হয়ে যাবে মা। এসে নামাজ খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে নামাজ আদায় করে আসলাম। এসে তসবিহ তেলাওয়াত করতেছিলাম, ঘুমে চোখ ভরে যাচ্ছে জানো, চোখ তুলে তাকাতে পারছি না। তো তসবিহ তেলাওয়াত করে কমপ্লিট করে রেখে শোয়ার জন্য চলে আসলাম। শুয়ে পড়েছি অলরেডি। তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিবো। মোহন আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, হাত এমন করে আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো।
দোয়া করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য দোয়া করি। মহান আল্লাহ তাআলা যেন সবসময় তোমাদের ভালো রাখে, সুস্থ রাখে, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। এখন বাজতে বাজে এগারোটা, রাত্রি এগারোটা বাজে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট।